দেখুন বন্ধুরা, জার্মানির বোগেনভিলিয়া নামে এক ভদ্রলোক ব্রাজিলের জঙ্গল থেকে যে গাছটিকে নিয়ে এসে গোটা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন, সেই বোগেনভিলিয়া নামক ব্যক্তির নামে যে গাছটি বোগেনভেলিয়ার নাম পেয়েছে, তার নাম অনুসারে এই গাছের নাম হচ্ছে বোগেনভেলিয়া। সেই গাছের কি পরিমাণে ফুল ফুটে আছে এবং এই ছাদেও কিন্তু দেখতে পাচ্ছেন যে তার উপস্থিতি। এমন কোনো ছাদ বাগান নেই যেখানে এই বোগেনভেলিয়া আমরা দেখতে পাই না। কি পরিমাণে ফুল ফুটে আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে এই গাছে কিন্তু ফুল হয়ে আছে। আমি রাজেশ, Flower Fantasy ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এমন একটি ছাদ বাগানে এসেছি, এই ছাদে ফুল থেকে ফল আরম্ভ করে সমস্ত রকম আছে। সেখানে অ্যাডিনিয়াম পাবেন, কিছু পাতাবাহারের গাছও দেখতে পাচ্ছি। সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। আশা করি গোটা ভিডিওটা আপনারা দেখবেন স্কিপ না করে, এবং খুব ভালো লাগবে আপনাদের। এই যে এখানে বল ভ্যারাইটি থেকে আরম্ভ করে আপনাদের দেখতে পাচ্ছেন সবার প্রিয় আমাদের এই বোগেনভেলিয়া, সমস্ত কিছুই আছে। সেই সমস্ত কিন্তু আমরা আপনাদের সামনে এখন তুলে ধরব। আমরা যার ছাদ বাগানে এসেছি তার সঙ্গে প্রথমে একটু পরিচয় করে নিই। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার,
নমস্কার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান,
আচ্ছা, আমরা যেখানে ভিডিও করছি সেই জায়গাটার নাম কি?
শঙ্করপাড়া, ভাবতা শঙ্করপাড়া।
আচ্ছা, ভাবতা শঙ্করপাড়া বলতে বহরমপুরের খুব কাছেই একটি গ্রাম।
হ্যাঁ একদম,
এই গ্রামের মধ্যেখানে উনি তার নিজের যে ছাদ, সেই ছাদকে সুন্দরভাবে আজকে গাছগাছালি দিয়ে একদম পরিপূর্ণ করে রেখেছেন। সমস্তটাই আপনাদেরকে দেখাবো। আপনার যে বোগেনভেলিয়া খুব সুন্দর হয়েছে তো, প্রথমে ওই যে দেখছি যেটা, এটা এটার আইডিটা জানেন?
হ্যাঁ খুব সুন্দর। হুম, এটার আইডিটা তো বলতে পারছি না ঠিক।
এটা মনে হচ্ছে থিমা, থিমা এটা।
থিমা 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 থিমা,
আচ্ছা, তারপরে এটা
এটাও খুব সুন্দর ফুল।
ফুল, হ্যাঁ বড় বড় ফুল, দেখতেও খুব সুন্দর, একদম ডিপ লাল কালারের ফুল, মনে হচ্ছে এটা পার্থ, পার্থ।
হ্যাঁ বড় বড় ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। পার্থ,
তারপরে এটা কি আইডি বলতে পারবেন আপনি?
এটার আইডিটা কি নাম এটা আইডিটা বেশ?
কোনো লোকাল ভ্যারাইটি এটা, তাই তো?
হুম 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 হুম।
তারপরে এই যে এই যে যেটা আছে এটা
এটা চিত্রা,
চিত্রা ক্রিম বলছে এটাকে, চিত্রা ক্রিম।
চিত্রা ক্রিম। এটা খুব সুন্দর, প্রচুর ফুল।
খুব হ্যাঁ, প্রচুর ফুল, সমস্ত গাছেই কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফুল ধরে আছে। আচ্ছা, এই গাছ আপনি নার্সারি থেকে কেনেন?
নার্সারি থেকে কিছু কেনা আছে, কিছু এমনি ডাল থেকেও তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা, ডাল কোথা থেকে সংগ্রহ করেন?
ডাল কোনো একটা বাড়িতে গেলে আমার মিসেস একটু ডাল ভেঙে নিয়ে আসে হয়তো, তারপর রুট হরমোন দিয়ে সেটাকে আবার বালিতে বসিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
বালিতে বসিয়ে দিয়ে মোটামুটি বেশ গাছগুলা ভালোই তৈরি হয়েছে
তাহলে মিসেসও সম্পূর্ণ ছাদ বাগানের সঙ্গে যুক্ত।
একদম, মানে ওই ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে ছাদ বাগান করতে ওনার সম্পূর্ণ সহযোগিতায় পান আপনি।
একদম পুরোটাই।
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে বাড়ির গিন্নি যিনি, তিনিও কিন্তু এই ছাদের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত আছেন এবং সম্পূর্ণ সহযোগিতা করেন। দাদার কাছ থেকে সেটা শুনতে পেলাম আমরা।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দাদা, এই যে যে সাদা রঙের ফুল, খুব সুন্দর একটা ভ্যারাইটি শুভ্রা।
এটা এটা হচ্ছে আপনার শুভ্রা,
শুভ্রা গোটা বছর ধরে ফুল দেয়, প্রচুর পরিমাণে ফুল আমরা কিন্তু শুভ্রা থেকে পাই।
গোটা বছর। হ্যাঁ একদম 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 পুরো সব বরফের টুকরো।
বরফের টুকরো, অসম্ভব সুন্দর। তারপরেরটা এটা তো মনে হচ্ছে থিমা, থিমা।
এটা থিমা,
আর একটা এখানে ছোট গাছ আছে, কি পরিমাণে ফুল ফুটে আছে দেখুন।
এটা খুব সুন্দর, অসম্ভব সুন্দর।
এটা টোয়েন্টি ওয়ান জুয়েলের কোনো একটা ভ্যারাইটি। হ্যাঁ, ভেড়া ভেড়া প্রজাতিরও গাছ আপনারা বলতে পারেন, কিন্তু অসম্ভব সুন্দর।
ছোট্ট একটা গাছে, মানে
টর্চ ভ্যারাইটির যে যেরকম আমরা দেখি ঠিক সেটাই এর কি টর্চ ভ্যারাইটি কি ভেড়া, যে কোনো একটা হবে এটা আর কি।
একদম একদম একদম।
হ্যাঁ দাদা ঠিক বলতে পারছেন না কি টোয়েন্টি ওয়ান জুয়েল অনেকেও বলে থাকেন এটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পাশেই আমরা আমরা দেখতে পাচ্ছি
ও
কি নাম এটা,
বলকি এটা কি নাম গো? ও এটা রঙ্গন।
রঙ্গন।
হ্যাঁ, চাইনিজ রঙ্গন।
এটা চাইনিজ রঙ্গন, ছোট ছোট ফুল ফুটে আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ বিলকিস
এখানেও অনেক পুরনো বগানভেলিয়া দেখতে পাচ্ছি আমরা।
কাছে
দাদা এটা তো মিলেনিয়াম ডলার মনে হচ্ছে, অসম্ভব ফুল হয়, গোটা গাছ ভর্তি হয়ে থাকে কিন্তু ফুলেরও।
মিলেনিয়াম ডলার,
এটা একটা হাই ব্লুমিং ভ্যারাইটি, খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা সে পাথরকুচি পাতা বলে যেটা, সেটাই কি?
পাথর কুচি, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন বন্ধুরা কি পরিমাণে এর ফুল ফুটে আছে। এর কিন্তু পাতা থেকেও গাছ হয়, তাই না?
অসম্ভব। পাতা থেকে একদম একদম পাতা থেকেও গাছ হয়,
এর এর পাতা থেকেও কিন্তু আমরা গাছ তৈরি করতে পারি। এখানে তো ছোট ছোট চারা আছে। এটা হ্যাঁ, এটা তো হলুদ টোয়েন্টি ওয়ান জুয়েলের একটা ভ্যারাইটি।
তারা বানাইতে দিয়ে আছে সব।
এটা হচ্ছে পার্পেল কালারের টোয়েন্টি ওয়ান জুয়েল।
হুম, ফায়ার ওপাল,
না এটা দাদা ক্যালিফোর্নিয়া গোল্ড মনে হচ্ছে, ক্যালিফোর্নিয়া গোল্ড এটা।
California gold. হ্যাঁ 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 হ্যাঁ, ক্যালিফোর্নিয়া গোল্ড ওইখানে আছে ফায়ার ওপাল।
এই যে ফায়ার আপেল, দেখুন ছোট্ট একটি গাছ, সেই গাছের কি পরিমাণে ফুল ফুটেছে। এই গাছটিতেও কিন্তু আমরা গোটা বছর ধরে ফুল দেখতে পাই।
হ্যাঁ দাদা, এই গাছটা আমাকে ভালোবেসে এক কথায় আমাদের গোলাপ সম্রাট জাহির ভাই দিয়েছিল।
আচ্ছা, জাহির ভাই, মানে বেলডাঙ্গাতে আমাদের যে জাহির ভাই আছেন উনি গোলাপ, হ্যাঁ ওনার ছাদে প্রচুর গোলাপ আছে এবং জেলার মধ্যে যারা গোলাপ করেন মুর্শিদাবাদ জেলাতে তাদের মধ্যে অন্যতম একদম আমাদের জাহির ভাই।
জাহির ভাই দিয়ে, হ্যাঁ গোলাপ সম্রাট জাহির ভাই।
চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীকালে জাহির ভাইয়ের গোলাপ দেখাতে আমার এই চ্যানেলে। এবার আমরা সিজন ফ্লাওয়ার ফ্লাওয়ারের দিকে এসেছি। দেখুন কি পরিমাণে চন্দ্রমল্লিকা এখানে ফুটে আছে, সঙ্গে সালভিয়া দেখতে পাচ্ছি, গাঁদা দেখতে পাচ্ছি, সেই সঙ্গে হলিহক।
বিলকিস, এ বিলকিস, এ বিলকিস,
দাদা হাতে যেটা ধরে আছেন ওটা তো হলিহক।
হলিহক্স,
হ্যাঁ, খুব সুন্দর, প্রচুর পরিমাণে ফুল দেয়, কালারটাও খুব সুন্দর।
কালারটাও কালারটাও খুব সুন্দর। এ একটা হলিহক্স,
না ওটা মালোভা, মালোভা, মালোভাতেও প্রচুর ফুল দেয়, খুবই সুন্দর গাছ।
মালোভা, মালোভা, মালোভা,
এখানে চন্দ্রমল্লিকার কিছু বল ভ্যারাইটি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এটাতে তো একটা যদি নেন তাহলে তো প্রচুর বড় হয়, বিরাট বড় ফুল হবে,
হ্যাঁ বড় হয়, খুব বড় ফুল হয়। বল ভ্যারাইটিস ফুলগুলো দেখতে ভালো লাগে।
দেখতে খুব সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে। আচ্ছা, সিজন ফ্লাওয়ারের মাটি কিভাবে তৈরি করেন দাদা?
মাটি আপনার ওই আমি কিছু মিশন থেকে আপনার ভার্মি কম্পোস্ট নিই, সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে ভার্মি কম্পোস্ট নিয়ে আসি।
মিশন বলতে সারগাছি রামকৃষ্ণ মিশন। আচ্ছা আচ্ছা,
আর কিছু গোবর সার, আমাদের তো গ্রামে গোবর সারটা পাওয়া যায় ভালো, ঠিক আছে, গোবর গোবর সারটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর ফিফটি পার্সেন্ট মোটামুটি মাটি দিয়ে ওটাকে কিছুদিন রেখে দিয়ে ওই শিংকুচি হাড়কুচি দিয়ে কিছু মানে ভালো করে সুন্দর করে তারপরে গাছটাকে বসানো হয়।
তার মানে গোবর সার, ভার্মি আর হচ্ছে মাটি, তার মানে ফিফটি পার্সেন্ট মাটির সঙ্গে twenty five percent vermi, twenty five percent গোবর সার নেন, আর বাকি কিছু পরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচি এইসব দেন।
ভার্মি হাড় মাটি একদম, হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার।
হ্যাঁ, তারপরে সে মাটিটাকে কী করেন, পচিয়ে রাখেন না কি করেন?
হ্যাঁ কিছু মোটামুটি পনেরো থেকে বিশ দিন আমি রেখে দিই ওটাকে, তারপরে গাছ রোপণ করি।
আচ্ছা, তারপরে গাছ রোপণ করেন। তাহলে বন্ধুরা আপনারা আপনারা শুনতে পেলেন দাদা কীভাবে মাটি তৈরি করে সিজন ফ্লাওয়ার ফ্লাওয়ারের জন্য, সেগুলো কিন্তু উনি বলে দিলেন। অনেকে কিন্তু সঠিক কথা বলতে চায় না।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি ফুটে আছে। দাদা, এখানে গোলাপ গাছ আছে দেখছি অনেকগুলো আপনার।
হ্যাঁ, গোলাপ গাছ অনেকই আছে।
হ্যাঁ, কাটিং করেছেন ফুল হয়ে যাওয়ার পরে
হ্যাঁ, কাটিং ফুল হয়ে যাওয়ার পরে।
দ্বিতীয়বারে ফুল নেবেন এখন।
হুম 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 হুম। একটা কাটারটা দিও তো একটু।
কতগুলো আছে গোলাপ আপনার?
গোলাপ মোটামুটি প্রায় তিরিশ পঁয়ত্রিশটা আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা গোলাপ আছে, পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটা গোলাপ আছে। আচ্ছা, এই যে একটা গোড়া থেকে যে ডালটা বেরিয়েছে,
এটা এটা এলা গাছ, এটা কাটতে হবে।
আচ্ছা
না না, এটা এলা তো না, আরে এ তুমি পাগল। দাও না।
যাক, খুব সুন্দর গোত গাছের, বুঝতেই পারছেন গাছের ডাল দেখে।
কয়েকদিন আগে ভালো ফুল হয়ে গেল অ্যাকচুয়ালি, মানে দিন পনেরো আগে, মানে এত সুন্দর, মানে তা মানে ভাবাই মুশকিল, খুবই সুন্দর গোলাপ ফুল দিল।
আচ্ছা আচ্ছা,
এখন কিছুদিন আবার পাতাগুলো ঝরে যায়, আবার সব নতুন পাতা বের হচ্ছে। দেখা যাক আবার পরবর্তীতে মোটামুটি কয়েকদিন পর আবার ভালো গাছ আবার ফুটে যাবে, তৈরি হয়ে যাবে, আবার ফুটবে।
আবার ফুটবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন গোলাপে কিন্তু বন্ধুরা দ্বিতীয়বারের জন্য কুড়ি চলে এসছে গাছে, দু একটা ফুল ফুটেও আছে, অসম্ভব সুন্দর।
কেন কি বা দাঁড়া, ভাবাইস নি, দাঁড়া, না নিচের ওটা।
আচ্ছা দাদা, এই যে গোলাপ, এর খাবার কি দেন গোলাপে?
গোলাপের কিছু মিক্সড খাবার আমি নিয়ে আসি। ওই এর আগের একবার আমাদের গ্রিন ফ্রেন্ডের মিট আপ হলো কলকাতা শ্যামবাজার শ্যামপার্কে, তা সেখান থেকে কিছু মিক্সড খাবার নিয়ে এসেছিলাম গোলাপের জন্য।
আচ্ছা,
আর এমনি আমার মিসেস কিছু জিনিস তৈরি করে ও নিজে হাতে খাবার,
কি কি দিয়ে তৈরি করা হয় খাবারটা?
কিছু সবজি পচা থাকে, কিছু আদার্স অন্য অনেক কিছু অনেক কিছুই থাকে, দিয়ে সেটা দিয়ে আপনার ও নিজে অনেক কিছু তৈরি করে খাবার।
আচ্ছা, কতদিন অন্তর অন্তর খাবার দিতে হয় গাছে?
মোটামুটি সপ্তাহে প্রতি সপ্তাহে দিই খাবার ও।
প্রতি সপ্তাহে দেন।
হুম, খাবার দেয়।
তার মানে গোলাপ এমন একটা গাছ, বেশি খাবার পেলেও অসুবিধা নেই।
না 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 না
আচ্ছা বন্ধুরা, বুঝতে পারলেন যে গোলাপে খাবার একটু বেশি পড়লে পরেও অসুবিধা নেই।
না না না,
হ্যাঁ, আপনারা দাদা যেমন বললেন সেভাবে গোলাপ করার চেষ্টা করবেন। শুনতে পেলেন যে দাদার গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, এখন প্রচুর ফুল দিয়েছে, এখন ফুল নেই।
প্রচুর প্রচুর ফুল দিয়েছে আমার।
ফুল হয়ে যাওয়ার পর কাটিং করে উনি আবার দ্বিতীয়বারের ফুল নেওয়ার জন্য খাবার দিয়ে রেডি করছেন গাছকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি একদম।
বন্ধুরা দেখুন, এবার আপনাদেরকে ফল দেখাচ্ছি দাদার ছাদ বাগানে কি পরিমাণে সপেদা ধরে আছে।
এ তো প্রচুর ফল ধরে আছে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ আছে সফেদা একটু।
সফেদায় যে আছে, প্রত্যেক ডালে ডালে সফেদা আছে।
হ্যাঁ
আচ্ছা, গাছটার বয়স কত?
প্রায় দু বছর, হুম দেড় বছর পনেরো দু বছর হয়ে গেল।
দু বছর বয়স হয়ে গেল গাছের। আচ্ছা, এই ফল গাছ বসানোর জন্য মাটি কিভাবে তৈরি হয় একটু যদি বলেন দর্শক বন্ধুদের।
মাটি তৈরি করার একই পদ্ধতি। আর এটার আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার এতে ওই মাছ পচা,
মাছ পচা বলতে
কিছু মাছ কিছু মাছ বাজারের যেগুলা অবিক্রি এক কথায় পচা ছোট মাছ যেগুলা, সেই মাছের ওই পচা মাছগুলো একটু সাইডে যদি একটু দেওয়া হয় তা খুব সুন্দর গাছের গ্রোথ হয় এবং ফল ভালো দেয়।
ছোট মাছ যেগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে তো গন্ধ হবে,
গন্ধ হলেও মাটি চাপা দেওয়া থাকে সাইডে, মাটিতে গন্ধটা যেন বাইরে না বেরোয়।
মাটি চাপাতে থাকে যাতে গন্ধটা বাইরে না বেরোয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের বহুদিনের গাছ করার গাছ করে যা মানে যে যে
পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার মানে আপনারা বুঝতে পেরেছেন যে এটা দিলে পরে খুব ভালো হয় এবং এতে গাছের গ্রোথ ভালো থাকে এবং ফলও প্রচুর পরিমাণে ধরে।
মোটামুটি আমি বুঝতে পেরেছি, হ্যাঁ ভালো হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বাড়ি অনেক প্রচুর পরিমাণে ফুল এসছে। মালটা আশা করি আপনাদের প্রত্যেকের ছাদ বাগানে একটা না একটা মালটা গাছ আছেই। কি পরিমাণে ফুল এসছে দেখুন। আর তার পাশেই আছে ছাতকি কমলা। প্রত্যেকটা ডালের মাথাতে খুব ছোট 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 গুটি কিন্তু ছাতকি কমলার অলরেডি ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডালের মাথাতে কিন্তু কমলার গুটি ধরে গেছে।
বিশাল ওই ফুলটা কি নাম গো?
পাশে তেঁতুল গাছ আছে, দাদা করেছেন।
না রে সমুদ্র বিশাল।
এটা তো সেই মিষ্টি এ। আচ্ছা, গাছের গোত কিন্তু সাংঘাতিক, পাতাগুলো সব একদম কালো হয়ে আছে।
হুম
দাদা এখানে বেগুন গাছও করেছেন।
এবার প্রথম সবজির উপর আমি একটু নজর দিয়েছি,
আচ্ছা, বেগুনে ফুল এসছে, প্রচুর ফুল এসছে।
প্রচুর ফুল এসছে।
কি বেগুন ধরেছে কি এখনো?
না বেগুন ধরে ধরবে এবার।
কিন্তু গাছের গোত খুব সুন্দর। এতে এতে কি খাবার দেন এই সবজিতে?
ওটা সবজি পচাটা সবচেয়ে সব থেকে বেশি ইয়ে হয় সবজিতে, সবজি পচাটা, এটা কম্পোস্ট, কিচেন কম্পোস্ট যেটা,
সব সবজি পচা দিয়ে মাটি তৈরি করে কি, আচ্ছা কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করে গাছ বসিয়ে দেন।
হ্যাঁ ওইটা গাছ বসিয়ে দিয়েছি।
এরপরে খাবার দিতে হয়।
খাবার এমনি এমনি খাবার দিতে হয় কিছু।
আচ্ছা আচ্ছা, কী কী খাবার দেন?
একটু যদি বলেন কি খাবার দেন?
এটা আপনার সবজি ওই পচা কিচেন কম্পোস্টের দিয়ে গাছটা বসানোর পর সপ্তাহে দুদিন একদিন ওই মোটামুটি খোল পচাটা দিয়ে একটু খোল পচাটা খোল পচার জলটা দিলে গাছটা এত সুন্দর গ্রোথ হয়েছে তা বলার নাই।
খোল পাচার জল দেন। আচ্ছা,
খুব সুন্দর গ্রোথ হয়েছে এবং প্রচুর বেগুন দিবে আশা করি,
খুব সুন্দর। আশা করি, আমিও আমিও আশা করছি আপনার কাছে প্রচুর ফলন হবে।
বেগুন দিবে একদম।
এই যে দেখতে পাচ্ছেন গাছে কমলা ধরে আছে, পেকে গেছে। এগুলো তো খাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ একদম খেতে বেশ প্রায় না মিষ্টি, যাই হোক টক মিষ্টি।
খেতে মিষ্টি, টক মিষ্টি। আচ্ছা, এখানে কি কম কমলা লেবু দেখছি, এরপরে কাগজি লেবু গাছও আছে, কাগজি লেবু ধরে আছে, প্লাস ফুলও ধরেছে।
হ্যাঁ কলকাতা, হ্যাঁ কলকাতা পাতি এটা।
কলকাতা পাতি প্রচুর ফলন দেয়।
হ্যাঁ কলকাতা পাতি, হ্যাঁ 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 খুব খুব ভালো ফল।
আর এটা
এটা যে এটা মালবেরি, মালবেরিও প্রচুর ফুল দেয়।
মালবেরি,
এটা আমাদের রূপেশ দা দিয়েছিল।
রূপেশ দা দিয়েছেন, আর কিন্তু ধরেও আছে মালবেরি, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ প্রচুর মালবেরি।
পেয়ারা গাছ আছে, পেয়ারা, এটা কি পেয়ারা?
এটা পেয়ারাটা আমি মিটাপে নিয়ে এসেছিলাম, তা গাছটা প্রচুর পেয়ারা দিল, কিন্তু গাছটা হঠাৎ দিকটা ঝিমিয়ে যাচ্ছিলো।
আচ্ছা, এখনো ধরে আছে একটা।
তারপর একটা এক্সপার্টের কাছে একটু জেনে বুঝতে পারলাম যে গাছের পাতাগুলো সব ঝরিয়ে দিয়ে তারপরে গাছটাকে জলটা কম দিয়ে একটু ই করতে ই করার জন্য মানে তারপর গাছটা গ্রোথ হবে। বললো যে পাতাগুলো পুরোটা ঝরিয়ে দেন, শুরু হয়ে গেছে একদম।
খোঁত অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটা জায়গা থেকে যে গিট বলি আমরা সাধারণত, সেখান থেকে কিন্তু অলরেডি ডাল ছাড়তে শুরু করেছে।
হ্যাঁ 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 শুরু করে দিয়েছে,
আর এই ডাল ছাড়লে পরেই এই ডাল থেকে কি আসবে, ফুল আসবে এবং ফল ফল হবে।
ফল হবে।
এই যে আর আরেকটা লেবু দেখছি আপনার এখানে, লেবু এখন শেষের দিকে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা কি লেবু?
এটা আপনার মালটা, এটা ভিয়েতনাম মালটা।
মালটা, ভিয়েতনাম মালটা। বাহ,
ওটা ওটা গ্রিন ফ্রেন্ড আমাদের খুব ভালো একটা চ্যানেল গ্রিন ফ্রেন্ড, গ্রিন ফ্রেন্ডের থেকে গিফট হওয়া গাছ ওটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে গাছটার গ্রোথও খুব সুন্দর।
হ্যাঁ ওটা,
আচ্ছা, সাদিয়া নার্সারি থেকে এটা গিফট পেয়েছিলেন গ্রিন ফ্রেন্ডে মিট আপ থেকে।
হ্যাঁ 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 মিট আপ থেকে।
উপর থেকে দেখুন দাদা, ছাদ বাগান কত সুন্দর দেখতে লাগছে, ফুলে ফলে পরিপূর্ণ একটি বাগান, অসম্ভব সুন্দর।
এটা
দাদা অনেক সবজি করেছেন। এটা কি?
এটা লেটুস
লেটুস, যেটা আমরা স্যালাডের সঙ্গে খাই, খুব সুন্দর।
স্যালাডের সঙ্গে খাই।
তার সঙ্গে যে লঙ্কা, এই লঙ্কাগুলো কি লঙ্কা?
এটা আকাশমণি লঙ্কা।
প্রচুর ধরেছে, সঙ্গে প্রচুর ফুল, তার মানে ফলন খুব ভালো হয় আকাশমণিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দাদার বেগুন গাছ আছে, সঙ্গে টমেটো করেছেন, টমেটো ধরতে শুরু করেছে। এবং পাশে যে গাছ, সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে অলরেডি ফলন চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে টমেটো ধরে আছে দাদার কাছে।
সবজি আমার এবার প্রথম চাষ।
আচ্ছা, এর আগে সবজি করেননি কোনো দিন?
না, সবজি আমি কোনোদিনই করিনি।
লঙ্কা?
লঙ্কা লঙ্কা এক একটা থাকতো, কিন্তু সবজির অতটা ইয়ে আমার ছিল না ন্যাক। তা সবজিটা মোটামুটি বেশ ভালোই হয়েছে এবার দেখলাম।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আপনার। সঙ্গে যে কালারিং কফি,
বাঁধাকপি পার্পেল কালার, একটা ইয়েলো কালারের কপি ছিল,
পার্পেল কালারের কফি। আচ্ছা,
তা একটা বড় কপি, সেটা সেদিন পাখিতে খেয়ে নিয়েছে।
এটা বাঁধা, বাঁধতে শুরু করেছে
এটা বাঁধা বাঁধতে শুরু করেছে, এটা বড় বেঁধে গিয়েছে অলরেডি।
অলরেডি, খুব শক্ত।
এটা খুব শক্ত, এটা খুবই শক্ত হয়ে গেছে, মানে এটা বেঁধে গেছে মোটামুটি।
টোটালি জৈবিক পদ্ধতিতে করছেন তো?
জৈবিক, একদম পুরো জৈবিক একদম।
একদম। সঙ্গে ওখানে ড্রাগন করেছেন দাদা, ড্রাগনের ফলন হয় কেমন হয়?
হ্যাঁ, ড্রাগনও আছে। হ্যাঁ, ড্রাগনও ভালো ফলন হয়, ভালো।
ভালো। এটা কি কোন প্রজাতির, লাল না সাদা?
এটা লাল,
লাল, আচ্ছা আচ্ছা। এই যে হলুদ রঙের ফুলকপিও আমরা দেখতে পাচ্ছি,
এটা একটা পার্পেল কালার।
Purple colour. আচ্ছা, এই যে আপনি এগুলো ক্যারেটে লাগিয়েছেন মনে হচ্ছে, এগুলোও কি সেই কম্পোজ, কিচেন কম্পোজের?
হুম, ক্যারেটে। হ্যাঁ, কিচেন কম্পোস্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে কিচেনের যে অবশিষ্ট অংশ কোনোটাই ফেলেন না, সে সমস্ত দিয়েই
হ্যাঁ, একদম একদম একদম। আমার সব থেকে সব থেকে ভালো লাগে ওল কপিগুলা, এত গ্রোথ, এত গ্রোথ,
এই গাছগুলো প্রতিস্থাপন করেছেন। ওলকপি বিরাট সাইজ হয়েছে, প্রচুর বড়,
মানে এখানে একটা দেখছি, পিছনে একটা আছে আপনার,
বিরাট বড়, খুব ভালো হয়েছে এটা। এর এরও কি সেই খাবার সব একই?
একই খাবার,
মানে সবজি সমস্ত কিছু একই খাবার, একই মাটি।
একই মাটি।
এখানে একটা কুল গাছ আছে, কুল ধরে আপনার
হ্যাঁ, কুল ধরে। এগুলাও গ্রিন ফ্রেন্ডের মিট আপ নিয়ে আসা, গত বছর দিয়েছিল ওইটা, সাদিয়া নার্সারি।
মিটাবে। গত বছর যেটা দিয়েছিল সাদিয়া নার্সারি, ভালো সুন্দরী যেটা,
হুম হুম, ভারত সুন্দরী। কিছু তো বাদ নাই, কিছু তো বাদ নাই আপনার।
সঙ্গে শাক,
এটা বাড়িতে এক এক সময় কাজ হয়ে গেল, সেই কাজের বালিচালা চালুন, সেটাতেও লাল শাক ব্যবহার করেছি, লাল শাক।
বালি চালার চালুন বলে যেটাকে, সেটাকে উনি ব্যবহার করেছেন। হ্যাঁ, লাল শাক প্রচুর পরিমাণে হয়ে আছে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
দাদা হ্যাঙ্গিংয়ে পিটুনিয়াও করেছেন, খুব সুন্দর ফুল হয়েছে পিটুনিয়াতে, অসম্ভব সুন্দর পিটুনিয়া। একটা কমপ্লিট ছাদ বাগান বলতে আমরা যা বুঝি, দাদার ছাদ বাগান কিন্তু সেরকমই। সমস্ত কিছু কিন্তু এই বাগানে আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন এখানে একটা কত সুন্দর স্ট্যান্ড কর বানানো আছে। আচ্ছা, এই স্ট্যান্ডটা কিভাবে বানিয়েছেন দাদা?
এটা আপনার ওই জলের যে কুড়ি লিটারের জারগুলা হয়, সেই জারগুলা আপনার কেটে ওই পিছন দিকটায় আলাদা গাছ লাগানো হয়, সামনের দিকটা একটা লাঠি ভরে কিছু পিন মেরে এটাকে আটক করে এটাকে একটা সুন্দর স্ট্যান্ড বানানো হয়েছে।
আচ্ছা, বাহ, দারুণ লাগছে কিন্তু, খুবই সুন্দর।
আচ্ছা, আরও একটা জিনিস আপনাদের দেখাই। এই যে দাদার অ্যাডিনিয়াম আছে, কতগুলো আছে অ্যাডিনিয়াম?
অ্যাডেনিয়াম প্রচুর আছে।
এটা তো রিপোর্টিংয়ের সময় হয়ে গেছে।
হ্যাঁ, রিপোর্টিংয়ের সময় হয়ে গেছে। ব্রিটিশ বলো একটু এটা।
আচ্ছা, আমরা আমাদের এই বাড়ির ভাবিকে পেয়েছি, ওনার কাছ থেকে অ্যাডিনিয়াম সম্পর্কে দু চার কথা জানতে চাইবো।
এডিনিয়াম গাছ দুটো আনতে হবে।
আচ্ছা বলুন তো, এই যে এগুলো তো রিপোর্টিংয়ের সময় হয়েছে, সেই সঙ্গে দেখছি যে ওখানে ফলও ধরে আছে, তা ফল থেকে চারা কিভাবে তৈরি হয় যদি একটু বলেন।
বীজ চারা ওই লাল বালিতে বসানো হয়, খুব সুন্দর চারা হয়।
আচ্ছা
চারা অনেক আছে আমার হয়েছে, এখানে আছে।
আচ্ছা, এত চারা কি করবেন, নিজে করবেন না অন্যদেরকে দেবেন?
অন্যদেরকে দিই আমি, সবাইকে যে আসে তাকেই দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, মানে নিজে করেন এবং অন্যকে বাগান করতে সহযোগিতা করেন।
মিটাপেও দিয়েছি, এবার সামনেবারও দেবো।
অসম্ভব সুন্দর। আচ্ছা, এটা তো রিপোর্টিংয়ের সময় হয়েছে, কবে করবেন?
হ্যাঁ, এবার রিপোর্ট করবো এই এই কয়েকদিনের মধ্যেই।
এখানে এই চারাগুলো অলরেডি বসানো আছে, প্রচুর বালিতে বসানো আছে।
আচ্ছা, দাদার কাছে চারা আছে, বসানো আছে, দেখতে পাচ্ছেন।
এই চারাগুলো তুলে এবার ওই আপনার কাপের মতন একটা ইয়ে আছে, কাপ কাপে বসানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা খাওয়া কাপ যেটা,
তারপর কাপ থেকে যখন চা খাওয়া কাপ যেটা হয়
হুম,
যেটা কাগজের কিংবা প্লাস্টিকের।
সেটা কাগজের কাপ, প্লাস্টিকের কাপ, ওটাতে বসানো হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে যখন ওটাতে তারপর বড় টবে যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার আপনারা এটা গ্রাফটিং করেন না?
গ্রাফটিং না, গ্রাফটিং করিনি, তবে গ্রাফটিং করার জন্য এবার মোটামুটি করার জন্য আমার মিসেস অলরেডি ও
গ্রাফটিং এবছর করব।
আচ্ছা আচ্ছা, ভাবি তাহলে ভাবছেন যে আবার গ্রাফটিং
রেডি হয়ে আছে, গ্রাফটিং করবে,
হ্যাঁ,
করবেন।
গ্রাফটিং করবে। হ্যাঁ,
গ্রাফটিং করবো
আচ্ছা আচ্ছা, গ্রাফটিং করে দিলে পরে আমার মনে হয় ভালো হবে, এক একটা ভ্যারাইটি আগে এক একজন পাবে।
আমাদের গ্রাফটিং ইয়ে আপনার ইয়ে কিছু ডবল ভ্যারাইটিস কিছু এই অ্যাডেনিয়াম আছে, যেটা আমাদের বনকথা গ্রুপের একজন সদস্য রেজাউল ভাই,
আচ্ছা
ওর কাছ থেকে কিনা।
আচ্ছা,
রেজাউল ভাইয়ের কাছ থেকেই নেয়া।
না উনি তো ব্যবসা করেন, অনেকে নিয়েছেন, আমি নিজেও নিয়েছি ওনার কাছ থেকে, ভালো গাছই উনি দেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বেশ ভালো গাছ দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাউল ভাই আমাদের
কত কতগুলো কালারের ইয়ে আছে, ভ্যারাইটি আছে আপনার কাছে?
মোটামুটি নাই নাই করে কুড়ি পঁচিশটা কুড়ি পঁচিশটা রকমের কালার আছে।
পঁচিশ পঁচিশ।
পঁচিশটা ভ্যারাইটি আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা দেখলেন আমাদের দাদার ছাদ বাগান অসম্ভব সুন্দর। দাদা এবং আমাদের ভাবি দুজনেই কিন্তু খুব পরিশ্রম করেন এই ছাদে, এবং ওনাদের যে পরিশ্রম তার ফসল আমরা আজকে এই ছাদের যে সৌন্দর্য সেটা উপভোগ করছি। ভিডিওটি আপনারা প্রত্যেকে দেখবেন, ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সঙ্গে শেয়ার করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন।